বিটে বিটে দুপা বাড়িয়ে যাও না হারিয়ে কোনো অজানায়, হারাবো আজ এই মোহনায়। হোক তবে বাটা, উৎসবে বাটা, ঈদ স্টাইলে আনন্দে। হোক তবে বাটা, উৎসবে বাটা, ঈদ স্টাইলে আনন্দে।
বাটা
বাটা
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন। আপনার শহর মাগুরা বাটা শোরুম এর শুভ উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, আপনার শহর মাগুরায় বাটা শোরুমের শুভ উদ্বোধন হয়েছে।
বাটা শোরুম, জামে মসজিদ রোড, মাগুরা, দুধ মল্লিক মাধ্যমিক বালিকা বিদ্যালয় এর সামনে।
বাটা শোরুমে পাচ্ছেন নিত্য নতুন আকর্ষণীয় ডিজাইনের ছোট বড় সকলের জুতা স্যান্ডেলের এক বিপুল সমাহার।
হ্যাঁ, বাটা শোরুমে পাচ্ছেন ছোট বড় সকলের জন্য আপনাদের মন পছন্দনীয় জুতা ও স্যান্ডেলের বিপুল সমাহার।
আর তাই তো এই ঈদের কেনাকাটায় আজই আসুন আপনাদের পছন্দের ব্র্যান্ড বাটার শোরুমে।
বাটা শোরুম, জামে মসজিদ রোড, মাগুরা, দুধ মল্লিক মাধ্যমিক বালিকা বিদ্যালয় এর সামনে। Bata
Bata, the right choice by your family choice.
তবে বাটা, উৎসবে বাটা, ঈদ স্টাইলে আনন্দে।
বাটা শুভ উদ্বোধন,
বাটা শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন। আপনার শহর মাগুরা বাটা শোরুম এর শুভ উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, আপনার শহর মাগুরায় বাটা শোরুমের শুভ উদ্বোধন হয়েছে।
বাটা শোরুম, জামে মসজিদ রোড, মাগুরা, দুধ মল্লিক মাধ্যমিক বালিকা বিদ্যালয় এর সামনে।
বাটা শোরুমে পাচ্ছেন নিত্য নতুন আকর্ষণীয় ডিজাইনের ছোট বড় সকলের জুতা স্যান্ডেলের এক বিপুল সমাহার।
হ্যাঁ, বাটা শোরুমে পাচ্ছেন ছোট বড় সকলের জন্য আপনাদের মন পছন্দনীয় জুতা ও স্যান্ডেলের বিপুল সমাহার।
আর তাই তো এই ঈদের কেনাকাটায় আজই আসুন আপনাদের পছন্দের ব্র্যান্ড বাটার শোরুমে।
বাটা শোরুম, জামে মসজিদ রোড, মাগুরা, দুধ মল্লিক মাধ্যমিক বালিকা বিদ্যালয় এর সামনে। Bata.
Bata, the right choice by your family choice.